তো এই যে দেখেন কলাগুলার হাল, মিশারিরা বুঝে ওই দিন কলা আনলো, খাওয়া হইল না, কলাগুলা কালো হয়ে গেছে। আর কোনো জিনিস নষ্ট হতে দেখলে আমার এত মায়া লাগে। তো ভালো থাকতে খাই নাই, এখন কালো হয়ে গেছে, এখন আইসি খাইতে। মানে আমিও দেখেন কি অবস্থা আমার। মানে এখন এত মিষ্টি হয়েছে মজার পরে। তো যেটা বলছিলাম যে দীর্ঘ 8 মাস পরে বাংলাদেশ থেকে আবার সৌদি আরবে আসলাম, এবং এই 8 মাস আমার জীবনে যে কত কিছু ঘটে গেছে, কত স্মরণীয় ঘটনা, সেগুলো আসলে মনে রাখার মতো। দেখেন, আমার ছোট বোনকে বিয়ে দিলাম, আমার ননদকে বিয়ে দিলাম, মিশারির আব্বু দুইবার 8 মাসের ভিতরে বাংলাদেশে ছুটিতে গেছে, আবার সৌদি আরবে চলে আসছে। আমার ভাই বাংলাদেশে ছুটিতে গেল, আবার ফিরে আসলো। আমার দেবর ছুটিতে গেল, আবার কাতার চলে গেল। এছাড়া সবচেয়ে সুন্দর যে মুহূর্ত সেটা হচ্ছে আমি দ্বিতীয়বার মা হয়েছি, কন্যা সন্তানের মা। তো দেখেন 8 মাসে কত ঘটনা। তো 8 মাস পরে যখন সৌদি আরবে আসলাম, ঘরে যখন ঢুকলাম, আমার সংসারে যখন ঢুকলাম, আমার মনে হলো কি যে আমি 8 মাস পরে সৌদি আরবে আসি নাই, মাত্র বুঝি 8 দিন পরে আসছি। কারণ সব যে পরিচিত, সব আগের মতোই, আগের ঘর, আগের সংসার, আগের জিনিসপত্র, আগের মানুষগুলা। তো এই জন্য মনে হয়েছে যে 8 দিন পরে আসলাম। যাই হোক, তারপর কি কি ঘটে অবশ্যই আপনারা দেখতে থাকুন, আর আমিও কলাটা শেষ করি। আরে কেউ খাইলো না। মিশাতে কিন্তু সবার সাথে হাসে না, একমাত্র মিশারির সাথে হাসে আর তার মামার সাথে। তো তার মামা এইমাত্র ফিরেছে অফিস থেকে। মিশারির কি সময় যায় না? আবার খেলার অফার এসে পড়ছে, লুডো খেলার।
কি কালকে আসছি না?
কালকে কি হারছিল বাবা?
মামা একবার আসছে, আমি একবার আসছি, মনে হয় দুবার আসছি।
ও
তোমরা দুজনে দেখো মিল্লা খেললে হবে আড়াইশো
তুমি তো বলছো দুজনে মিলে খেলতে।
আচ্ছা আচ্ছা।
তোমার আড়াইশো বা।
এদিক দিয়ে যেহেতু মাংস আর ডিম সিদ্ধ হয়ে গেছে, তো এই পর্যায়ে আমি এই পাস্তাগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি।
আর এই পাস্তাগুলো সিদ্ধ হতে না অনেক টাইম লাগে। এদিক দিয়ে গরুর মাংস, টমেটো এবং মাংসের যত মশলা আছে সব কিছু দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি এবং এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, কি বলবো। তো এই যে এখন দেখুন, এই পাস্তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে দুই রকমের পাস্তা রয়েছে এবং শুধু পাস্তা না, পাস্তার সাথে দেখেন আস্তে আস্তে ডিমও দিয়েছি আমি। ডিম কেটে দিলে কি হয়, কুসুম ভেঙে যায়, এজন্য আস্তে আস্তেই দিলাম। মানে এক একজনের রান্নার স্টাইল আর কি এক এক রকম। আমি যে রান্না করছি পুরো ঘর তো সুঘ্রাণে ভরে গেছেই, আশেপাশের লোকজন হয়তো বা বলছে যে কে কি রান্না করছে, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এর স্বাদ বাড়ানোর জন্য কি দিয়েই দেখেন, ম্যাজিক মশলা, যেটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি অনেকগুলা, তো এর মধ্যে থেকে এক প্যাকেট আমি দিয়ে দিলাম। এছাড়াও বাংলাদেশ থেকে আরেকটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে টেস্টিং সল্ট, এটাও দিয়ে দিচ্ছি। এগুলো কেন দিলাম? শুধুমাত্র স্বাদ বাড়ানোর জন্য। এখন আমি আবারও নেড়ে চেড়ে এগুলা মিশিয়ে নিচ্ছি এবং কতটা ঝরঝরে হয়েছে দেখেছেন। অনেক সময় কিন্তু আমরা পাস্তা রান্না করতে গেলে কেমন জানি যাও যাও হয়ে যায় না, একটার সাথে একটা লেগে যায়। তো এই তো রান্না হয়ে গেল মজাদার স্পাইসি মাংস এবং ডিমের পাস্তা।
মোবাইল।
এদিক দিয়ে মামা মামি আর ভাগিনা মিলে লুডু খেলতেছে অনেক দিন পরে।
তুই খাওয়া না।
দেখবো আমরা কে জিতে আর কে হারে, যে হারে তার পানিশমেন্ট দেওয়া হবে না মিশারি। এখানে কিন্তু অনেকটুক পাস্তা হয়েছে, মানে আমি ভাবতে পারিনি এতগুলো হয়েছে। আমরা সবাই মিলে পেট ভরে খেলেও কিন্তু শেষ করা যাবে না, এতগুলো হয়েছে। আর এই যে দেখেন নাগা মরিচ, এই কামরাঙ্গা মরিচ বা বোম্বাই মরিচ দিয়ে পাস্তা খেলে কেমন হবে বলেন, ঝাল ঝাল। যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, নয়তো ঠান্ডা হয়ে যাবে। আরেকটা জিনিস দেখেন, বরই, তবে এটা সৌদি আরবের বরই, শেষ কাটাইলা বরই, এবং খেয়েছি, এত মিষ্টি আপনারা তো বিশ্বাস করবেন না না খাইলে। চিনি কত মিষ্টি, মিষ্টি কত মিষ্টি, এর থেকে অনেক বেশি মিষ্টি। কি বলো, চুপ করতে হইব কেন? মাইয়া ঘুমাইতেছে। তুমি সত্যি রিভিউটা দাও তো দেখি, বড়ই কেমন মিষ্টি, কিসের মতো মিষ্টি, কিসের মতো? আরে আমি ভাবছি বলবো মধুর মতো। তবে এদিক দিয়ে হাসাহাসির শব্দ শোনা যাইতেছে। কি ব্যাপার মিশারি, কি ব্যাপার? কে জিতলো কে হারলো? তোমার মামার গেড়ামিডি শোনা যাইতেছে।
মণিমায় হারছে একদম।
মণিমাই হাইরা গেছে, খুশির খবর, মিষ্টি খাওয়ান লাগবো।
এত খাওয়া।
বোঝা গেল মামা আর ভাগিনার মধ্যে খেলা চলতেছে, মামি আগে জিতে গেছে।
হারছে।
কে হারছে?
তো
ওইটা দ্বিতীয় খেলা।
খেলতো না রে পরে।
ও আচ্ছা আচ্ছা, প্রথম খেলায় ওর মামি হারছে, এজন্য দ্বিতীয়বার আর খেলবো না, এখন মামা ভাগিনাই খেলতেছে। আর এদিক দিয়ে সবাই সব দিকে, কিন্তু আমার জজম হচ্ছে অন্যদিকে। সে হচ্ছে তার বাবার কোলে, তার বাবার কোলে সে শুয়েও নাই বসেও নাই, সে কিভাবে যে দাঁড়িয়ে আছে। আরে যদি একটু বসতে পারতো, যদি দাঁড়াইতে পারতো না। কবে তুমি বসবা আম্মা, কবে বসবা ছোট্ট বেবি? আম্মা রান্না করতেছে তোমার জন্য দেশি মুরগ, তুমি গাম গাম করে খাবা।